Good morning everyone, কেমন আছো সবাই? আমার নতুন চ্যানেলে সবাইকে welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো এখন অনেক অনেক বেজে গেছে, সে আর বলার মতন নেই। তো সারাদিন কি করছি না করছি সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব। হুম তো এখন আমি স্নান করে এলাম, আর এ দেখো জামা কাপড় কেচে এইমাত্র নেড়ে দিলাম। তো এই দেখো ছেলের জামা কাপড়, আর এই যে আমাদের বিছানা চাদর। তো আকাশে প্রচণ্ড মেঘ ধরেছে, মানে মনে হচ্ছে যে বৃষ্টি আসবে। হ্যাঁ বৃষ্টি আসবে। তো আলোটা এমন হচ্ছে কেন? হ্যাঁ সত্যি মনে হচ্ছে যে বৃষ্টি আসবে, মেঘটা প্রচুর পরিমাণে ডাকছে। আর সকালের দিকে না বৃষ্টি হয়েছিল, ওই জন্য ক্যামেরা ট্যামেরা ইয়ে করতে পারিনি, সরি ক্যামেরা বলছি, ভিডিও করতে পারিনি, কেন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। তারপরে কারেন্ট ছিল না, ফোনের চার্জ ছিল না, অনেক সমস্যা। তারপরে এদিকে তোমরা তো জানো আমাদের বাইরে উনুন নিয়ে পরে রান্না বান্না বন্ধ, কি করে কি হবে, সবার প্রচণ্ড খিদে পেয়ে গেছে এরকম। তো আর যে তোমরা যে শব্দটা শুনতে পাচ্ছ এটা আমাদের বাড়ির পাশে মানে কীর্তন হচ্ছে, যাকে বলে চব্বিশ প্রহর, ওটাই হচ্ছে, ওই জন্য শব্দটা আসছে। আমার কথার চাইতে ওদের কথাটা বেশি আসছে। তো যাই হোক, আমারও শোনা হচ্ছে, তোমাদেরকেও শোনা হচ্ছে। তো ছেলেকে স্নান করিয়ে দিয়েছি অনেক আগে, মানে আমি আর ছেলে স্নান করছি। তো আমি দেখো গরমে একেবারে ঘেমে ম্যাডামও। তো চলো সারাদিন কি করছি না করছি সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো।
তো এখানে দেখো আকাশে কি মেঘ, প্রচণ্ড মেঘ ধরেছে, মনে হচ্ছে ঝড় বৃষ্টি আসবে। আর সত্যিও বলতে বলতে চলে এলো। এখানে দেখো হাওয়া কম আছে কিন্তু বৃষ্টি হচ্ছে, তো বিদ্যুৎও চমকাচ্ছে। তো বেশিক্ষণ না ই করে ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম আর কি।
এখন বাজে রাত দুটো, আর এই মাত্র ওই কি গানের আসর থেকে এই মাত্র বাড়ি এলাম। তো এখন ভীষণ ঘুম পেয়ে গেছে। তো ছেলে কান্নাকাটি করছিল বলে এলাম, তাছাড়া আসতাম না। মনে করছিলাম যে আর একটু দেখবো, তা সম্পূর্ণ দেখতে পারিনি আর কি। কিছু দেখেছি, কিছু বাদ আছে। তো ছেলে এখন ঘুমানোর জন্য কান্না করছে, এখনো চেতন আছে। তো আমরা এখন ঘুমিয়ে পড়বো। তো আর বেশি বকবক করবো না। আর আজকে সেরকম ভিডিও করতে পারলাম না, মানে যে টাইমে ভিডিও করবো সেই টাইমে প্রচুর পরিমাণে বৃষ্টি, তারপর বিদ্যুৎ চমকানো, কি করে ভিডিও করবো, কোনো কাজই করতে পারি না, তো ভিডিও বা করবো কি করে। নিয়ে তারপরে আবার এসে ওই কীর্তন শুনতে গেলাম, এই আর। তো যাই হোক, আর বেশি বকবক করবো না, আজকের মতন এই পর্যন্তই। আর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবে না। তো আজকের মতন টাটা।